ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিধায়ক কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ,
বিধায়ক কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কৃপানাথ মালা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ।
কৌশিক রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই সাহেব, ফোনও আছেন, সাইলেন্ট করো। আজকে আমরা সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি, বিশেষ করে আমাদের বরাক উপত্যকায় কাছাড় এবং করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় লোকসভা নির্বাচনের দুই প্রার্থীকে আমরা বরাক ডেভেলপমেন্ট পরিষদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেছিলাম। আর সেই হিসাবে আমরা বিশেষ করে আসামের সর্বকালের সর্বসেরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন সরকার যেভাবে আসামে প্রত্যেক জাতির উন্নয়ন করছেন, যেটা বিগত স্বাধীনতার পরে কোনো গভর্নমেন্ট করতে পারেননি, যার দরুন আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে নির্বাচনী বক্তব্য এবং উনার যে ডেভেলপমেন্ট সেটা দেখে আমরা দিন রাত কাজ করে, বিশেষ করে কাছাড়ের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য এবং আমাদের করিমগঞ্জের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে আমরা বিপুল ভোটে জয়যুক্ত করেছি। একমাত্র মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের হাতকে মজবুত করার জন্যে আমরা কৃপানাথ মালা মহাশয়কে আমরা জয়যুক্ত করেছি। বিশেষ করে মুখ্যমন্ত্রী মহোদয় নির্বাচনী প্রচারে বলেছিলেন যে কৃপানাথ মালা মহাশয় জয়ী হলে হাইলাকান্দি জেলা একটা মেডিকেল কলেজ উপহার পাবেন। সেই হিসাবে হাইলাকান্দির জনগণ, করিমগঞ্জের জনগণ মুখ্যমন্ত্রী মহোদয়ের কথাকে পূর্ণ আস্থা জানিয়ে আমরা কৃপানাথ মালা মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করেছি। আর বিশেষ করে আমাদের দাবি থাকবে, আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহাশয় দুবারের সাংসদ, অত্যন্ত নম্র ভদ্র ব্যক্তি, সেই ব্যক্তিকে উন্নয়নের স্বার্থে এবং উনার দ্বারা আমাদের হাইলাকান্দি করিমগঞ্জে বিপুল পরিমাণ উন্নয়ন হবে, সেই হিসাবে আমরা বিশেষ করে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নিকট এবং ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃস্থানীয় কার্যকর্তার নিকট আমরা জোরালো দাবি জানাচ্ছি, আমাদের সাংসদ কৃপানাথ মালা মহাশয়কে যাতে মন্ত্রী হিসাবে দেখতে চাই এবং উনাকে মন্ত্রীপদ যেন দেওয়া হয়। বিশেষ করে কৃপানাথ মালা মহাশয়ের জয়ের জন্য যেভাবে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় দিন রাত, কোনো মুখ্যমন্ত্রী এভাবে বরাক উপত্যকা ছয় থেকে সাতবার সফর করেছেন, সেই হিসাবে আমরা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। আমরা ধন্যবাদ জানাই দিন রাত কাজ করেছেন কৃপানাথ মালা মহাশয়কে জয়যুক্ত করার জন্যে লক্ষ্মীপুরের মাননীয় বিধায়ক কৌশিক রায় মহাশয় এবং বিশেষ করে হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার সভাপতি ডক্টর মিলন দাস এবং বিশেষ করে হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা থেকে আরম্ভ করে আমাদের হাইলাকান্দি করিমগঞ্জের দলীয় বিধায়কগণ অত্যন্ত কঠোর পরিশ্রম করেছেন এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাবৃন্দ দিন রাত কাজ করেছেন। আমরা তাদেরকে বরাক ডেভেলপমেন্ট পরিষদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বিশেষ তাৎপর্যজনক একটা বিষয় হচ্ছে, আজকে মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে ভোট চেয়েছিলেন, হাইলাকান্দি করিমগঞ্জের অন্ততপক্ষে ত্রিশ শতাংশ মুসলিম সম্প্রদায়ের মানুষ কৃপানাথ মালা মহাশয়কে ভোট দিয়েছেন। মুখ্যমন্ত্রী মহোদয়ের কথাকে সম্মান জানিয়ে কৃপানাথ মালা মহোদয়কে ভোট দিয়েছেন।
আমাদের প্রার্থী কৃপানাথ মালা মহাশয়কে আমাদের যারা মুসলিম সম্প্রদায়ের লোকেরা ভোট প্রদান করেছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। বিগত দিনে হাইলাকান্দি জেলায় আমরা হাইলাকান্দির জনগণ তিন তিনজন বিধায়ক দিসপুরে পাঠানোর পর হাইলাকান্দি জেলাকে একটা অন্ধকার করেছেন তিন বিধায়কের ব্যর্থতার দরুন। আজকে আমরা মনে করি হাইলাকান্দি জেলায় আবার স্বাধীনতা পেয়েছে হাইলাকান্দির জনগণ। কৃপানাথ মালা মহাশয়কে জয়যুক্ত করা মানে হাইলাকান্দির জনগণে উন্নয়নের স্বার্থে আবার দুবারের মতন স্বাধীনতা পেয়েছেন। কারণ আমাদের আসামের এমন একজন মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, যে মুখ্যমন্ত্রীর জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে উন্নয়ন পেয়ে যাচ্ছেন। আমরা ধন্যবাদ জানাবো বিশেষ করে যারা আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস দলের কর্মকর্তাবৃন্দ যারা ছিলেন, বিশেষ করে তাদের প্রতি আমাদের শুভেচ্ছা থাকবে। আমরা তাদেরও অনেক সহযোগিতা পেয়েছি এবং তাদেরকে আমরা এই আহ্বান করব, যারা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর পক্ষে ছিলেন, আমরা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব একজন আইনজীবী, ওনাকে সম্মান করি, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে উনি হচ্ছেন বসন্তের কোকিল। উনার কাছে আমাদের প্রশ্ন থাকবে এবং উনার কাছে আমাদের চ্যালেঞ্জ থাকবে। হাইলাকান্দি করিমগঞ্জে যেভাবে মানুষ তাকে ভোট দিয়েছেন, কিন্তু বিগত দিনে আমরা ইতিহাস আছে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব ছয় থেকে সাতবার হেরেছেন। আবার করিমগঞ্জের জনগণ হাফিজ রশিদ সাহেবকে আবার প্রত্যাখ্যান করেছেন, কিন্তু তিনি যে বসন্তের কুকিল হিসাবে যা ভোট পেয়েছেন, আমি যদি প্রকৃত একজন সমাজসেবক থাকেন হাফিজ রশিদ আহমদ সাহেব, তে বিভিন্ন সমস্যায় মানুষের পাশে থাকবেন। নতুবা আমরা আগেই বলেছিলাম যে হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেব কোনো কর্ম নেই, হাইলাকান্দি করিমগঞ্জে কি করেছেন দেখিয়ে দিতে পারবেন না। আমরা এখনও আহ্বান করব হাইলাকান্দি জেলা কংগ্রেসের যারা কর্মীবৃন্দ আছেন, বিশেষ করে নির্বাচন প্রাক মুহূর্তে আমি বলেছিলাম হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি জুলুক বড়লস্কর সাহেব আমাদের ভারতীয় জনতা পার্টিতে যে কোনো সময় আসতে পারেন। আমি আহ্বান জানাবো, এখনো সময় আছে, হাইলাকান্দি জেলা কংগ্রেসের কর্মকর্তাবৃন্দ ছাব্বিশের আগে আমাদের আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট আত্মসমর্পণ করুন, উন্নয়নের স্বার্থে আপনারা আমাদের দলকে সমর্থন করুন, এই আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে আমি আমার উত্তর নারায়ণপুর জিপির প্রত্যেক জনগণকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা যেভাবে আমার সমর্থক যারা ছিলেন, যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছেন, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই এবং উন্নয়নের স্বার্থে আমি সর্বদা সচেষ্ট থাকব। এবং বিশেষ করে আমাদের ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বাধীন সরকারের আমলে যারা কন্ট্রাক্টারি করছেন, যারা দিনে ভারতীয় জনতা পার্টি করছেন, রাতে কংগ্রেস করছেন এবং কন্ট্রাক্টারি করে যারা দুর্নীতি করেছেন তাদের বিরুদ্ধে একটা লম্বা লিস্ট তৈরি করে আমি আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নিকট সাক্ষাৎ করব। আমি আলোচনা অলরেডি করেছি। এই দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টরের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে তদন্ত চেয়ে আমি সদ্য যিনি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী হবেন আমরা দাবি জানাবো এই এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব মহাশয়কে দাবি জানাবো এই দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টরের বিরুদ্ধে উচ্চ পর্যায়ে তদন্ত চেয়ে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্যে আমি মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমি দাবি জানাবো। আর বিশেষ করে দুই জেলার হাইলাকান্দি করিমগঞ্জে খুব শান্তিপূর্ণভাবে ভোট গণনা হওয়ার জন্যে আমি জনগণ তথা প্রশাসনকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।